কোকিল ডাকে রে কু কু
দুষ্টু কোকিল ডাকে রে এই গানে আমাদের মিমি চক্রবর্তী এত সুন্দর পারফরমেন্স করেছেন, এমনকি ওনার ভেরিফাই ফেসবুকে লিখেছেন সেই উড়াদুরা ভালোবাসা আসুক এই দুষ্টু কোকিলে। ও মাই গড,
বাজে রে।
দুষ্টু কোকিল গানটি এত ভালো লাগছে আমার কাছে, আমি বারবার কিন্তু শুনছি এই টিজার থেকে এই গানটা। তারপরে যখন আমি হলেতে গেলাম সিলেট নন্দিতা হলে, তখনই দেখলাম এত ভয়ঙ্করভাবে একটা গান আমাদেরকে প্রেজেন্ট করেছে, এমনকি সবগুলোতে অনেক ভালো পারফরমেন্স করেছে শাকিব খান এবং মিমি চক্রবর্তী। এবং শাকিব খানের এই তুফান সিনেমাতে এমন দৃশ্যগুলো রয়েছে যারা এখন পর্যন্ত দেখে নাই সিনেমাটি তারা বুঝতে পারবে না। ভাই, নতুন একটা ধামাকা রয়েছে, বিশাল আকারের একটি ধামাকা। আপনারা সেই ভিডিওটা বিকাল টাইমে আপনারা দেখতে পারবেন আমারই ইউটিউব চ্যানেলে। এমন রেকর্ড করেছে বাংলার ইতিহাসে শাকিব খানের তুফান সিনেমা দিয়ে, ভাই আপনারা কল্পনা কেউ করতে পারবেন না। এটা শাকিব খান, আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না এই সিনেমার দৃশ্যগুলো যদি না দেখেন, এমনকি এই সিনেমাটি যদি না দেখেন। আপনারা যে যেখানে আছেন না কেন তুফান সিনেমাটি দেখে এবং বাংলা সিনেমার একটি রেকর্ড আপনারা করেন। সো বন্ধুরা, আপনারা বিকাল টাইমে দেখবেন নতুন একটি ধামাকা, আমার এই ইউটিউব চ্যানেলের দিকে নজর রাখবেন। এমনকি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।